আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, সত্য কিনা? সন্দেহ আছে? সন্দেহ নেই। আমাদের আদি পিতা আদমকে তিনি জান্নাতে জায়গা করে দিয়েছিলেন, কিন্তু ওইটা দিয়েছিলেন মেহমানখানা হিসাবে। কেন জানেন তো? কারণ তিনি জমিনের জন্যই তাকে সৃষ্টি করেছেন, সত্য কিনা? জান্নাতের জন্য, জান্নাতে রেখেছেন কিছুদিনের জন্য। সেখানে তিনি জান্নাতে আল্লাহর অর্ডারটা মেনে চলতে পারেন নাই বলে আল্লাহ তাআলা আবার দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার সময় তিনি বলেছেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, যে কেউ আমার হেদায়েতের অনুসরণ করবে সেই ব্যক্তি কখনো ভয়, সামনের জীবনে তার ভয় থাকবে না, পিছনের জীবনের জন্য তার কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠার সময় আমাদের বাবাকে বলে দিয়েছেন সেটা। দুনিয়াতে আসার পরে আমরা সবার আগে ভুলে গেছি আল্লাহকে। আল্লাহকে যারা ভুলে যায় তারা জান্নাতের পথ হারিয়ে ফেলে। যে জায়গায় আমাদের বাবা ছিলেন, আমাদের মা ছিলেন, আদম এবং হাওয়া ছিলেন, সেই জায়গা আবার যেতে হবে না যেতে হবে না? যেতে হবে বলেন। কে কে যেতে চান দেখি হাত তোলা দিয়ে। আমিও যেতে চাই, আমিও যেতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন, জান্নাতের জন্য আমাদের কবুল করুন। দুনিয়াতে আসার পরে শয়তান কিন্তু আমাদের পিছু ছাড়ে নাই। বাবা মাকে যেভাবে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমাদেরকেও জান্নাতে যাওয়ার পথটা বন্ধ করে দিতে চান। কোনোভাবেই যেন জান্নাতে যেতে না পারি সেই চেষ্টা সে করেই যাচ্ছে নিরত। আর তার কিছু চেলা চামুন্ডারা আছে, তারা তার পক্ষ হয়ে কাজ করে যায়। এই যে আজকের এই মাহফিলটা, আপনারা ভালো করে জানেন যে এই মাহফিল আর এক বছর না আসলে আর হচ্ছে না এখানে, ঠিক না? ঠিক কিনা বলেন? তারপরেও বাজারে যত মানুষ আছে দোকানে, এখানে হয়তো তত মানুষ নেই, ওখানে আরো বেশি মানুষ আছে। এর অর্থ হচ্ছে ওখানে যারা আছে ওদেরকে কে কে প্রলোভন দিল, প্রশ্রয় দিল ওখানে যাওয়ার জন্য?
শয়তান লেগে আছে, শয়তানের সাথে তার দোসররাও আছে। বন্ধু বান্ধবরা ডাকছে, চল একটু ঘুরে আসি, চল একটু ঘুরে আসি। এই বন্ধু বান্ধবরা মানুষকে পথভ্রষ্ট করছে। সৎ বন্ধু না হলে আপনাকে এই বন্ধু বান্ধবরা পথভ্রষ্ট করবে। আল্লাহ তাআলা বলছেন, আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। মুত্তাকিরা ছাড়া ইমানদাররা একে অপরের বন্ধু হয়। ইমানদাররা দেখা হলে বলে চলো দোস্ত মসজিদে চলো। ইমানদাররা দেখা হলে বলো চলো আমরা একটা ভালো কাজ করি। আর যদি দুষ্ট লোকেরা থাকে, ওদের কাজে হলো সবসময় আপনাকে খারাপের দিকে পথ দেখাবে। বলো চলো একটা সিনেমা চাই, ওখানে একটা যাত্রা হচ্ছে, ওখানে একটা এটা হচ্ছে, শুনছো অমুকখানে একটা অমুকের একটা কনসার্ট হচ্ছে, এগুলি আপনাকে স্মরণ করিয়ে দিবে। এরা সাক্ষাৎ শয়তানের দোসর। কেয়ামতের দিন এরা আপনার শত্রু হবে। কি বলবে? ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। সেদিন আফসোস করে বলবে, হায় রে অমুককে যদি বন্ধু না বানাতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আমার কাছে আল্লাহর বিধান এসেছিল, আয়াত এসেছিল, এই শয়তান তো আমাকে এই পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহর বিধান এবং আয়াত কে নিয়ে আসছে? নবীরা। নবীদের চেয়ে পৃথিবীতে ভালো মানুষ আর কেউ কোনোদিন ছিল না। ছিল কিনা বলেন? ছিল না। নবীদের পথে চলতে হলে শয়তানের পথ ছাড়তে হবে। নবীদের পথে চলতে হলে খারাপ লোকের সংস্রব ছাড়তে হবে। নবীদের পথে চলতে হলে নবীদের মাদ্রাসাকে ভালোবাসতে হবে। নবীদের পথে চলতে হলে মসজিদে আপনার অন্তরটা লটকে থাকতে হবে। নবীদের পথে চলতে হলে আপনাকে দুনিয়ার চাকচিক্য দেখে আপনি পাগল হওয়ার কোনো কারণ নাই। দুনিয়ার চাকচিক্য কিছুদিনের জন্য, কয়দিনের জন্য বলেন তো? একটা মানুষ 10 বছর পর্যন্ত কিছুই বুঝে না, ছোট বাচ্চা থাকে, অথবা 12 বছর পর্যন্ত। এরপরে কিছুদিন সে খেল তামাশার মধ্যে লিপ্ত থাকে, মানে তখন সে মনে করে যৌবন, কি করব না করব। এরপরে বিয়ে শাদী করলে সম্পদ জোগানোর চিন্তা থাকে। এরপরে যদি বাড়িঘর করে, এখন বাড়িঘর অহংকার করতে থাকে, বন্ধু বান্ধব দাওয়াত দেয়, আসো দেখো আমার বাড়িঘর কি আছে, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে যায়, কাজ কিছুই করা হয় নাই। আখিরাতে বিশাল যে জীবন, জীবনের কি শেষ আছে ভাই? আখিরাতের জীবনের কোনো শেষ নাই। সেই জীবনের জন্য কোনো পাথেয় সংগ্রহ করা হয় নাই।
আপনি যদি কোনো কেউ আপনাদের দেশে কেউ কেউ সৌদি আরব যায় না, যায় কিনা? সৌদি আরব যাইয়া কেউ কি ওখানে ভুলে যায় দেশের কথা? না, ভুলে থাকতে পারে না। কেন? সেই মনে করে আমার বাড়ি কিন্তু এটা নয়, আমার বাড়ি বাংলাদেশে। টাকা পয়সা যা পাই বাংলাদেশে পাঠাই, কেন? যাতে করে সেখানে গেলে শান্তিতে বসবাস করতে পারি। দেশে গেলে এখানে আমার টাকা রোজগারের জায়গা হিসেবে আসছে। দুনিয়াটা হচ্ছে আখেরাতের জন্য কিছু কিছু জিনিস সংগ্রহের জায়গা। যে কেউ সংগ্রহ করে যেতে পারবে না সেখানে, সেখানে কিছুই পাওয়া যাবে না। সেখানে সংগ্রহ করে যেতে হলে দুনিয়াতে এত বেশি দুনিয়ার প্রতি মোহ আপনার থাকতে পারবে না। যত বেশি আপনি চিন্তা করবেন যে আমার এইটা হলো না কেন, ওইটা হলো না কেন, ওইটা হলো না কেন, এই কোনোটাই আপনার সাথে কবরে যাবে না, সবগুলো উপরে রেখে যেতে হবে। যদি সন্তান ভালো হয়, যদি সন্তান নেককার হয়, যদি সন্তান আলেম হয়, তাহলে সেই সন্তান যত ইবাদত করবে আপনার আমল নামায় তা যুক্ত হতে থাকবে। আল্লাহু আকবার। আর সন্তানকে যদি কোনো সম্পদ দিয়ে যান, আর সেই সম্পদ সন্তান খারাপ কাজে ব্যয় করে, কবরে বসে কি শান্তিতে থাকবেন? শান্তি পাবেন না, ওখানেও অশান্তি আপনার যুক্ত হবে। দুনিয়ার বুকে এই জন্য আপনাকে শত্রু চিনতে হবে। আপনার বড় শত্রু হচ্ছে শয়তান, দুই নম্বর শত্রু হচ্ছে বন্ধু বান্ধব, খারাপ বন্ধু বান্ধব যারা আপনাকে ভালো পথ থেকে দূরে বের করে নিয়ে গেছে। তিন নম্বর শত্রু হচ্ছে আপনার এই দুই বাহুর পাশে থাকে, এটাকে কোনোদিন দেখেন না, এটার নাম হচ্ছে নফস। এই নফস আম্মারা আপনাকে খারাপের দিকে নির্দেশ দেয়। ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। আমি আমার নফসকে মুক্ত, গুনাহমুক্ত বলছি না, নফস তো খারাপের দিকে নির্দেশ দেয়। বিশ্বাস করুন, এই নফসকে বাঁধা অনেক কঠিন কাজ। এই নফস কিছুক্ষণ পর পরে ছুটে যায়, মনে বলে যে এটা করে ওইটা দেখি, ওখানে যদি ঘুরে আসি, কিন্তু নফসকে বেঁধে রাখতে হবে। কারণ এই কয়টা দিন সলফে সাহায্য আফসুস করে বলতেন, কয়টা দিন একটু সবর করো। আল্লাহর ইবাদতে সবর করাটা কত বেশি জরুরি, এটা আপনাকে কিভাবে বুঝাই? আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন ওয়াসতাবির লিইবাদাতিহি, আল্লাহর ইবাদতের জন্য সবর করতে হয়। সবর কেমনে করে? তিন রকমের সবর আছে। ফজরের নামাজে উঠা কষ্ট কিনা? অনেকেই ফজরের সালাতে কিন্তু জামাতে হাজির হয় না, দুই তিনজন নিয়ে ইমাম সাহেব কোন রকম কাজটা সারাই ফেলে যে যাক অন্তত জামাতটা হয়েছে। কিন্তু দেখবেন যে অন্য সময় ঠিকই হাজির হয়েছে, যখন শোনা যায় যে মসজিদে বড় কোনো নেতা খেতারা আসছে, তখন দেখবেন যে মসজিদ ভর্তি হয়ে গেছে।
দুনিয়া পাওয়ার জন্য, কারণ নেতার চোখে পড়লে ভবিষ্যতে আমার চাকরিটা হয়ে যাবে। দুনিয়া আর কিচ্ছু না, দুনিয়া। আল্লাহর চোখে যে আপনি চোখের সামনে আছেন কিনা, আল্লাহ তাআলা আপনাকে দেখছেন কিনা, যে আল্লাহ আপনাকে দেখছেন, সার্বক্ষণিক দেখছেন, যত অন্ধকার প্রকোষ্ঠেই থাকেন না কেন আল্লাহ আপনাকে দেখছেন। অন্ধকার যেখানে পানির নিচে, সেখানে আলো যেখানে নাই, সেখানে যদি কোনো কোনো মাছ ঘুরে বেড়ায় পানির নিচে, আল্লাহ দেখেন কিনা? দেখেন কিনা বলেন? দেখে। আপনাকেও দেখে, আপনার সন্তানকেও দেখে। রাতের অন্ধকারে কোথায় হেঁটে যাচ্ছেন আল্লাহ দেখে, দিনের বেলা কোথায় কি করছেন আল্লাহ দেখে। তাহলে আল্লাহকে যথাযথ, আল্লাহকে লজ্জা করে আপনি সবর করে ঘুমকে বাদ দিয়া এবাদতের জন্য সবর করতে হয়। একটা এখানে বসছেন যে এইটা একটা এবাদত, বলেন দলিল দেন। দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নবী বলেছেন, যেখানে আল্লাহর জিকির হয়, এবাদত হয়, সেখানে ফেরেশতারা সেটাকে ডানা, সেখানে ফেরেশতারা সেখানে এসে ফেরেশতারা তাদের সেখানে অবস্থান করে ফেরেশতারা, এবং আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, সাকিনা আসে, ফেরেশতারা সেখানে ঘিরে ধরে এবং তারা একে অপরকে ডাকে, হালুম্মু, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো। এই মজলিসগুলো আল্লাহ তাআলার প্রিয় মজলিসের অন্তর্ভুক্ত। এইখানে আপনি সবর করে বসা, এটা সওয়াবের কাজ। দ্বিতীয় সবর হচ্ছে গুনাহ থেকে বাঁচার জন্য সবর।